চল নেক্সট হলো আমাদের সৃজা পান্ডে, সবাই জোরে হাততালি। ওয়ান অ্যান্ড অনলি আমাদের ফিমেল কন্টেস্ট্যান্ট।
তো আমি সবাইকে একটা কথা জিজ্ঞেস করতে চাই, ছোটতে তো কার্টুন সবাই দেখতো, তো তার মধ্যে ফেভারিট কার কোনটা ছিল?
আমার পার্সোনালি শিনচান।
অগি।
বেসিক্যালি ছোট থেকে আমিও শিনচান দেখতে খুব পছন্দ করতাম। তো যারা শিনচান দেখে একটা কথা সবাই জানে, শিনচানের একটা ফেভারিট দিদি ছিল।
ইয়েস।
কি নাম?
ন্যানাকো দিদি।
এক্স্যাক্টলি। তো একদিন এভাবে শিনচান স্কুল থেকে বাড়ি এসেছিল, আর বাড়ি এসে ওর মাকে বলছিল যে বড় হয়ে কি হতে চায়, and he was be like,
मम मैं बड़ा होकर पुलिस में जाऊंगा क्योंकि नाना को दीदी मुझे देखकर बोलेगी, ओए मेरे बालम थानेदार चलावे जिप्सी, ओए मेरे सिंचन थानेदार चलावे जिप्सी।
মানে তুমি কি প্রফেশনালি এরকম কিছু ভয়েসের কিছু করো? মানে খুবই ভালো অ্যাকচুয়ালি। মানে শিনচানের ইয়েটা।
প্রফেশনালি আমি এরকম শায়রি লিখে ওগুলোই আমার ভিডিওস আপলোড করি, কিন্তু শিনচানটা এখনো স্টার্ট করা হয়নি, করবো ফিউচারে।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, তুমি কোথা থেকে আসছো আমি তো জানি, বাকিদেরও বলে দাও।
আমি মালদা থেকে আসছি।
বুঝতে অনেক দূর থেকে এসেছো তুমি আজকে, মানে কটায় বেরিয়েছো? সেই ভোরবেলা মনে হয় বেরোতে হয়েছিল।
আমি কালকে সন্ধ্যে 6টায় বেরিয়েছিলাম।
ভাই, খুব সুন্দর করেছো। আর তোমার মানে তুমি এমনি কি করো?
আমি এমনি পড়াশোনা ছাড়া সবকিছুই করি।
মানে যেমন তোমার মানে এমনি কোন ক্লাস এখন তোমার?
আমার 12।
ক্লাস 12।
হ্যাঁ।
আর এমনি কি তোমার হবিস? ভয়েস?
হবিস তো আমার পোয়েট্রি লেখা, এছাড়াও গান করা, ডাবিং করা।
হ্যাঁ, বাহ, খুব সুন্দর, হেভি ভালো, খুব সুন্দরভাবে ফর্মটা করেছো। তোমাদের একটা জিনিস অবভিয়াসলি আমার সব থেকে ফানি লাগলো, তোমার ফানি ইনসিডেন্ট যেটা হয়েছিল, সেটা যদি সবাইকে বলতে চাও।
হ্যাঁ, এক্স্যাক্টলি। আমি একবার ক্লাস 10-এ যখন আমি পড়তাম, আমার ম্যাথ ছোটোবেলা থেকে খুব বাজে লাগে, তাও আমার সায়েন্স আছে, ম্যাথস আছে, সেটা আলাদা ব্যাপার, বাড়ির প্রেশারে নিতে হয়েছে। তো আমি ম্যাথস ক্লাসে কোনো দিনও কনসেন্ট্রেট করতে পারতাম না। তো একদিন আমাদের ম্যাথস স্যার ক্লাস করাচ্ছিলেন ট্রিগোনোমেট্রি, তো সেই সময় আমি পেছনে বসে আছি, আর আমার বরাবরেরই অভ্যাস যে টিভি থেকে কোনো অ্যাড দেখে আমি ওটাকে কপি করে বলবো, সে ডেটলের অ্যাড হোক, what ever what ever. তো সেই সময় আমার খুব ইচ্ছে হয়েছিল আমি একটা কন্ডোমের ছোট্ট করে অ্যাড
আচ্ছা রে, শিনচান থেকে ডাইরেক্ট
বলে ফেলেছিলাম। আর সবাই তো জানে যে কে করতে পারে এটা, স্যার সবার সামনে আমাকে উঠে বেঞ্চের উপরে কান ধরে দাঁড় করিয়েছিল।
মানে যদি তুমি কমফোর্টেবল থাকো তাহলে তুমি ওই ভয়েস ওভারটা করতে পারো, কোনো যদি পার্ট থাকে তুমি স্কিপ করেও বলতে পারো জাস্ট এমনি।
শিওর,
আর শিনচানের ভয়েসও করতে পারলে তো আরোই ভালো হয়,
ওটা শিনচান বসে ভালো লাগে, ওটা শুনে আলাদা ফিল লাগে।
ভালো লাগবে না? না ট্রাই করতে চাও, মানে চাইলে করতে পারো।
Manforce ultra thin condoms, so thin it's next to nothing.
এই কি করছিস? হ্যাঁ চুপ কর ভাই, কি রে ভাই? তা মানে আর কিছু তারপরে মানে ওটা ওইটুকুনি, হ্যাঁ ওটুকুই ঠিক আছে।
ওইটুকুনি।
এই শালা নড়ে চড়ে বসলো না, এরা এরম করে বসছে ভাই।
যেহেতু তুমি অনলি মেয়ে আমাদের সব পার্টিসিপেন্টসদের মধ্যে, তোমার কেমন লাগছিল আজকের ইভেন্ট?
আমার আজকে প্রথমে এসে খুব ভয় লাগছিল, কিন্তু তারপরে এসে আমি বুঝতে পারলাম যে না, সবাই খুবই ফ্রেন্ডলি,
হ্যাঁ, বা ভয় কেন লাগছিল এমনি?
কোনো মেয়ে নেই,
তুই হাসছিস কেন ভাই?
সবাই।
আমি কি করলাম?
दाल में कुछ काला है।
আর ওকে দেখে প্রথমে আমার একটা কথা মনে পড়েছিল, বিরিয়ানিতে পেঁয়াজটা খারাপ ছিল।
কাকে? আমাদের ফুডি লেস আছে আজকে।
ভালোই হয়েছে।
কোনটা?
দুটোই সব কিছুই, ওই একটাও উপর বাকিটা খুব ভালো হয়েছে।
একটা প্রথমে বলবো। Thank you,
Welcome.
সিনচ্যানের bangla গানটা হেভি লাগলো কিন্তু।
thank you.
তো একটা কোয়েশ্চেন আছে যেটা সবাইকেই করা হয়েছে, ফর্মে লেখা আছে, সেটা হলো কারা বেশি লয়াল, ছেলে না মেয়ে?
আমার ক্ষেত্রে আমি উত্তর দেব যে
তোমার ক্ষেত্রে না, মানে অ্যাজ আ মেয়ে তুমি কি উত্তর দিতে চাও?
অ্যাজ আ মেয়ে আমি এখন যা চারপাশে দেখতে পাই তাহলে বলবো ছেলেরাই বেশি লয়াল।
কেন, মানে মেয়েরা কেন না? মানে কি তুমি কিছু দেখেছো, পার্সোনালি এক্সপিরিয়েন্স করেছো কিছু?
একদম ভাই, এখন মানে আমি যে কটা মেয়েকে দেখি এরা বলে একটা রিয়েল তিনটে টাইম পাস, দুটো রিয়েল চারটে টাইম পাস, এগুলো কোন ধরনের কনসেপ্ট? আর সব মেয়েরাই মেল বেস্ট ফ্রেন্ডকে প্রায়োরিটি দেয়, দেন বয়ফ্রেন্ড। তো
একটা মেল বেস্ট ফ্রেন্ড আর একটা মেল গার্লফ্রেন্ড এমন কি করে যেটা বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড করে না, মানে বুঝতে পারছো?
না, এটা ওদের অ্যাজিউম করা মনে করতে, মানে ওখানে অ্যাক্সেসটা ওর কিন্তু বয়ফ্রেন্ডকে বেশি দেওয়ার কথা, কিন্তু ও দেয় না নিজের বয়ফ্রেন্ডকে অ্যাক্সেস, বেস্ট ফ্রেন্ডকে বেশি প্রায়োরিটি দেয়, বেশি টাইম দেয় ওখানে।
হ্যাঁ, মানে বেশি টাইম দেয়।
কিন্তু ওটা তোর ভুল ধারণা যে ও ওকে বেশি বোঝে। একটা মানুষ যখন একটা মানুষকে টাইমটা বেশি দিচ্ছে তো ওকে বেশি বুঝবে, এটা অবভিয়াস একটা ব্যাপার।
হ্যাঁ,
ও যখন বেস্ট ফ্রেন্ডকে বেশি টাইম দিচ্ছে তখন অবভিয়াসলি বেস্ট ফ্রেন্ড ওকে বেশি বুঝতে পারবে, এটাই কথা।
এক্স্যাক্টলি, এটাই তো আমাদের কথা। তোমরা, এটা তো আমাদের কথা।
আমরা এবারে তাহলে আরো 4-5 জন মেয়ে লাগতো।
তোমার আদার ট্যালেন্ট যেটা আছে সেটা তুমি কি করতে চাও? মানে এখানের কাছে আদার ট্যালেন্টে তুমি মিমস, সেগুলোর ভয়েস বা ডাব করতে পারো বলছে, তো কিছু করতে দেখাতে চাও?
হ্যাঁ,
তুমি এত দূর থেকে আসলে যা আছে সব দেখিয়ে দাও।
এবারে যদি 18+ হয় তখন কিন্তু কিছু করার নেই।
হ্যাঁ, আমার তো অসুবিধা নেই।
রিসেন্টলি একটা ট্রেন্ডিং এ এসছে, দেখাই তাহলে।
আচ্ছা তুমি, হ্যাঁ তুমি মাইকে বলো।
आप मुझे जीन्स में भी अच्छे लगते हो, आप मुझे कुर्ते में भी अच्छे लगते हो, आप मुझे बिना कपड़ों के भी बहुत अच्छे लगते हो।
বাহ, এই তারপরে এটা আছে, আমি একটু চেষ্টা করছি তোমার মতন। আরে ওই আপকে চড্ডি কা, সরি I mean আপকে কিস কালার কে চড্ডি পহনে হো, মানে এরকম। আমার দিকে তাকিয়ে বলো না, ওইদিকে তাকিয়ে বলো।
किस कलर की चड्डी पहने हो?
এই তো ভাই,
किस कलर के चड्डी पहने हो? हाँ बता दो ना।
হেভি ভাই, হেভি, সাবাস। আমি দেবো তোমাকে, দেখো 10-এ 10 আমি দেওয়ার ইচ্ছা ছিল, কিন্তু লোকজন একটুখানি ইয়ে বলতে পারে, তাই জন্য আমি 9.5 দিলাম। বাট ইনসেন পারফরমেন্স তোমার।
আমি দিচ্ছি 9.5।
আমি দিচ্ছি নাই।
9 এক কমেন্ট রাউন্ড আপ করলে 9 হচ্ছে। আর পাড়াটা জল চলে ভাই, হেভি হেভি, কনগ্রাচুলেশন হয়ে গেল ভাই, ব্যাংক অ্যাকাউন্ট থেকে টাকা চলে গেল আমার।